আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি এসিটা চালালেই এসি থেকে এইভাবে টপ টপ করে জল পড়ছে। বেশ কয়েকদিন আগেও এই জিনিসটা হয়েছিল, কিন্তু কিছুক্ষণ বন্ধ রাখার পর ঠিক হয়ে গিয়েছিল। টেকনিশিয়ানও ডেকেছিলাম, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হয়নি, কারণ টেকনিশিয়ান আসার পরে দেখা যায় যে জল পড়ছে না, তো তারা কিছু ঠিক না করেই আর কি চলে যান। আর এদিকে ব্রাউনি এই জলটাকে দেখে এবং এখানে বালতি রেখে দেওয়া হয়েছে সেটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে রয়েছে এবং ভয় পেয়ে রীতিমতন চিৎকার করে যাচ্ছে। ও বাচ্চা মানুষ, এমনি ও বারান্দায় বালতিটা রাখা থাকলেই দেখে ভয় পায়, চিৎকার করতে থাকে। আর এখানে তো ঘরের মধ্যে বালতিটা রাখা, তার সাথে তার মধ্যে জল পড়ে একটা অদ্ভুত শব্দ হচ্ছে, প্রচণ্ড তাতে ঘাবড়ে গেছে বেচারি। একটা কথা আছে যে সকাল দেখলে বোঝা যায় সারাটা দিন কেমন যাবে। আজকে সকাল থেকে মনে হচ্ছে গরচা কপালে লেগেই রয়েছে, বিভিন্ন রকমভাবে টাকা খরচা হচ্ছে। একে তো এসি টেকনিশিয়ান ডাকতে হলো, এর আগের দিন কোনো কাজ না করেই তারা টাকা নিয়ে চলে গেলেন, যেহেতু তারা ভিজিট করেছেন, ভিজিটিং চার্জ হিসেবে টাকা নিয়ে গেলেন। আজকে এসিটা ঠিক করে দিয়েছে প্রপারলি, তার জন্য তো টাকা নেবেই জানা কথা। তারপরে হঠাৎ করে বিস্কিটের কৌটোটা হাত থেকে পড়ে এমন অবস্থা হলো যে বিস্কিটের কৌটোর ঢাকনাটা ঠিক মতন আটকাচ্ছে না। তো এবার সমস্ত বিস্কিট তো হাওয়া লেগে নরম হয়ে যাবে, সে কারণে আবার তাড়াতাড়ি খুঁজে পেতে অনলাইনে তাড়াতাড়ি করে এয়ারটাইটের দুটো কন্টেনার অর্ডার করলাম। আমার কাছে এক্সট্রা কন্টেনার নেই যে আমি অন্য কন্টেনারে বিস্কিটগুলো রাখবো। তো মোটামুটি সাইজটা অনলাইনে দেখে বুঝতে পারছিলাম না, তবে আসার পরে দেখলাম যে বেশ ভালোই সাইজটা, এবং এটাতে মানে বড় বড় যে টোস্ট বিস্কিটের প্যাকেটগুলো হয় ওগুলো একটা কন্টেনারে অনেক সময় রাখা যায় না, তবে এই ক্ষেত্রে দেখলাম কন্টেনারের সাইজটা যা পাঠিয়েছে তাতে বেশ অনেকটা করেই রাখা যাবে। বেশ বড় আর দামটাও বেশ রিজনেবল, আর কন্টেনারের কোয়ালিটিটাও দেখলাম ভীষণই ভালো। আমি এটা অনলাইনে জেপ্টোর থেকে আনিয়েছি, ব্লিঙ্কিটে খুঁজেছিলাম পাইনি। এরপরেই শুরু করলাম আর একটা পার্সেল এসছে, সেটা ওপেন করা। এইটা হচ্ছে বম্বে থেকে পাঠায়, ব্রাউনির যে ডাক্তার আছেন উনি পাঠায় আর কি। ব্রাউনির খাবার আসে আর ব্রাউনির যা যা দরকার যাবতীয় জিনিস সেগুলো আসে। তো ওর টুথপেস্টটা শেষ হয়ে গিয়েছিল, শেষ হয়েছিল ঠিক বলবো না, ওর টুথপেস্ট যেটা ছিল সেটা এক্সপায়ার হয়ে যাচ্ছে এই মাসেই। তো এক্সপায়ার টুথপেস্ট তো ওকে দেওয়া যাবে না, সেই কারণে একটা টুথপেস্ট অর্ডার করা হয়েছে আর ওর খাবার অর্ডার করা হয়েছে। তো ওর খাবারের সাথে দেখছি আবার একটা ডেন্টাস্টিক আর কি ফ্রি দিয়েছে। এটা ওদের ওই দাঁতের টার্টার বা প্লাক থাকলে সেটাকে রিমুভ করতে হেল্প করে, তবে এই ধরনের ডেন্টাস্টিকগুলো না খাওয়াই ভালো খুব একটা। জানি না, মানে আমাকে তো ব্রাউনির ডাক্তার তাই বলেছেন, আমি খুব একটা ওকে দিই না, ওই ঘরে রাখা থাকে, মাঝে সাঝে কচিত হয়তো ওকে একটা ছোট টুকরো ওখান থেকে দিলাম, আদারওয়াইজ ওকে সেরকম একটা দিই না। আর এই যে ব্রাউনির এটা হচ্ছে টুথপেস্ট, এটা ও নর্মালি যেটা ইউজ করে সেটা নয়, এটা অন্য একটা টুথপেস্ট, সেটা আবার আউট অফ স্টক হয়ে রয়েছে সেই জন্য। তো এগুলোকে সব দেখে গুছিয়ে তুলে নিলাম। এরপর একটুখানি ফ্রি হয়েছি। এই যে হাজব্যান্ড খেয়ে যাবে অফিসে, ওর জন্য দুধ পাউরুটি খেয়ে যাবে বললো, সেটা রেডি করেছি।
আর এতক্ষণে আমি সময় পেলাম সকাল থেকে আমার এই জলটা খাওয়ার জন্য। এটা আমি রাতেই ভিজিয়ে রাখি, একটু কিশমিশ, মৌরি, জিরে, তালমিছরি এগুলো একসাথে ভিজিয়ে রেখে দিই। এটাই নিয়ে এখন আমি একটু বসলাম, খাবো। এরপর একটুখানি তৈরি হয়ে নিচ্ছি, সাঁতারে যাব। গত সপ্তাহে না ঘুরে আসার পর থেকে, মানে উইকেন্ডে ঘুরতে গিয়েছিলাম যে, ওই ঘুরে আসার পর থেকে দুদিন গ্যাপ পড়ে গেছে। তালে গোলে আর কি টায়ার্ড ছিলাম, তারপর ইচ্ছে করছিল না, এই আজ যাবো কাল যাবো করে করে দুদিন গ্যাপ পড়ে গেছে। তারপর ভাবলাম যে না, আজকে যেভাবেই হোক যাই, কারণ সাঁতারটা কন্টিনিউ না করতে পারলে না একটুখানি সমস্যা হচ্ছে। আর আমাকে যেহেতু ডাক্তার বলেছে যে কন্টিনিউ রাখতে, না হলে শারীরিক যে সমস্যাগুলো নিয়ে ভুগছি সেগুলো ঠিক হবে না, তাই আজকে চলেই গেলাম। সাঁতার থেকে ফিরে এসে একটুখানি ঠাকুর দিতে বসেছি, পুজোটা করে নিই সাঁতার থেকে এসে। আজকে ঠাকুরের পুরো সিংহাসনটা এবং ঠাকুরের যে ক্যাবিনেটটা সেটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। খুব ধুলো পড়েছিল ভেতরের তাকগুলোতে, এই যে দেখুন ভেতরের এই তাকগুলোতে প্রচুর ধুলো পড়েছিল, সেগুলো সমস্ত পরিষ্কার করে একটুখানি গুছিয়ে নিলাম। এই ক্যাবিনেটটা খুব ভালো, এই ক্যাবিনেটটার মধ্যে না আমার পুজোর সমস্ত জিনিস এঁটে যায়। পুজোটা সেরে নিয়ে এখন লাঞ্চ করে নেব। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভিডিওতে। আজ তাহলে আসি।